দাও।
সকাল সকাল কি নিয়ে বয়ে পড়ছ? ডলাডলি করবো আনছা দেখি।
রুটি।
রুটি।
ভাত খাইতে খাইতে ভালো লাগে না, এটা দেখো না, এটা রুটি বানাবো।
আজকে সকালে রুটি বানাইবে?
হ্যাঁ,
আচ্ছা।
মাখাটা ইয়ে নরম হয়েছে।
হ্যাঁ, কি
আজকে রুটি মাখা নরম হয়ে গেছে।
নরম হলে কি হয় রুটি?
এই যে আটা বেশি দেন লাগবে।
এটা বেশি দেন আগে।
তরকারিটা হয়ে গেছে।
তরকারি কি তরকারি রান্না করবেন স্যার?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়োর তরকারি। মিষ্টি কুমড়োর তরকারি দিয়ে রুটি দিয়ে সেই টেস্ট।
হুম। আমার একটা জিনিস খাইবে মনে হয়েছে, এই রুটি সকালবেলায় একটা করে রুটি, দুইটা করে কলা, এক গ্লাস দুধ, একটা করে ডিম সিদ্ধ সকালে নাস্তা।
কি খাবে মন চাইছে? হ্যাঁ হ্যাঁ,
বড় লোকই খাওয়া।
বাহ বাবা বাবা, তাহলে কত বললো? এক গ্লাস দুধে মিনিমাম এক পা, এক পোয়ার দাম হইতেছে হইল 25 টাকা, একটা ডিম হইল 20 টাকা,
এক কাপ। একটা ডিম 20 টাকা।
আর একটা কলা হইল 10 টাকা।
খামো না,
তাহলে এই তো 50-55 টাকা পড়বো আর কি এভারেজ কস্ট।
আমি খামো না।
তাহলে জনপ্রতি যদি 50 টাকাই ধরলাম, 50 টাকা ধরলে 1 2 3 4 5, 250 টাকা সকালবেলার খাবার। না, বেশি হয়ে যায় গা।
কে তোমার এমনিও তো রুটির দাম আছে না, চালের দাম আছে না।
হুম
সকালবেলায় যে ভাত রান্ধি, তারপর ডেল রান্ধি আলাদা হয়।
হুম। এখন কথার মধ্যে কথা হলো, ওই এক পা দুধ, একটা কলা আর একটা ডিম খেয়ে কিন্তু দুপুর পর্যন্ত থাকা না, আবার রুটাও খাইবে, আবার ভাতও খাইবে, তাকেও চলবো না।
দুপুরে ভাত খাও না
দুপুরে ভাত খাইবে আর সকালে আবার ভাত খাই আর না, আবার 11টা বাজবো 10টা বাজবো, সুসু মুসু করবা যে না আমার খিদে নেই গেছে গা, তা চলবো না।
বাবা রে, ঘরে থাকলে মুখটা সুসুমুসু করে গো।
হ্যাঁ,
তুমি ঘরে থাইকা দেখো।
তাহলে ঘরে তো থাকলে সুসু মুসু করে না। তরকারি দেখে আহি কি তরকারি রান্না হচ্ছে,
তরকারিটা হয়েছে, নামে হও, যাও যাও।
খাই আর কাম নাই। আমি তোমার তরকারি না আমি বের যাবো,
আচ্ছা আমি নামে থাকো
আমি দেখে আহি তরকারি হয়েছে নাকি।
না, হয়েছে, বন্ধ করো চুলাটা, বন্ধ করো, বন্ধ।
এই যে মিষ্টি কুমড়োর তরকারি, তরকারিটা হয়ে গেছে গা। এইটুক ঝোল না থাকলে আবার খাইতে, রুটি দিয়ে খাইতে এটা ঝোল লাগে, নাহলে সমস্যা। চুলাটা এখন বন্ধ করে দেই, তারপর তরকারিটা নামিয়ে নিতেছি। সকালবেলায় রুটি বানাইলো, ওই যে আপনাকে দেখাইলাম যে অন্তত রুটি বানাইলো, এখন খাইতেছি। আছে হইলো রুটি আছে, কলা আছে, আর এখানে আছে মিষ্টি লাউয়ের তরকারি, আর সাথে এখন ভাত করছে হইলো এক গ্লাস দুধ আর একটা ডিম।
মিষ্টি লাউ না মিষ্টি কুমড়া,
যাই হোক, এটা কোনো এক সময় আবার তৈরি করে নিতে হবে। তাহলে
ওটা মনে করে খাও।
রুটি শক্ত হয়ে গেছে গা, ওই যে কইলাম
এই যে ফ্যানের বাতাসে রাখছে এত সময় নরমই আসাল।
ফ্যানের বাতাসে রাখছে এক, আর দ্বিতীয় হলো ওই যে ঝুলা করছিলে না মাখাইতে সম, পরে আবার আগলা আটা দিছ না,
আমরা খেলাম এ সময় তো শক্ত নাই।
তাহলে আমার কপাল খারাপ। তোমরা খাইতে সব নরম থাকে, আমি খাইতে সব খালি শক্ত হয়ে যায়।
আমরা খাইছি কয়টায় আর তুমি খাবেন কয়টা, বাজে কয়টা? আমরা খাইছি 8টায়, এখন কয়টা বাজে?
কয়টা বাজে? 1টা বাজে। যাই হোক, সবাই খাবার পরে আর কি খারাপ যে রুটিগুলো ছিল এগুলো আমার জন্য আসছিল, খাইতেছি, ভালোই হয়েছে, খারাপ না। আমি আবার রুটি বেশি সময় থাকারই না। বাজার
বাজারে যাই খেয়ে নে, বাজার নাই।
কি বাজারে যাবো আবার?
তাহলে ফ্রিজে খালি মুরগি আছে, মুরগি রান্ধো, আমি স্কুলে যাম গা।
আচ্ছা যাম মানে বাজারে।
খাও।
তো সকালবেলায় রুটি খেয়ে নেই, এরপরে কি কি কাজকর্ম আছে, বাসায় আছি আজকে, বন্ধ আছে।
কে নিয়ে বন্ধ?
বন্ধ হইতেছে যে আমাদের এদিকে গ্যাসের একটু সমস্যা চলতেছে, শুক্রবারে গ্যাসের ই পাওয়া যায় বেশি, গ্যাস পাওয়া যাবে বেশি, এই জন্য আজকে বন্ধ রেখে শুক্রবারে চালাবে।
হুয়ে হুয়ে থাকো আজকে বাসায়।
ওই থাকুন কোনে বাজার করবানি ই করবান, যাও বাজারে যাও
এই সারাদিন বাজার করতে নাগে, এক ঘন্টাও লাগে না বাজার করতে।
না, এটা প্যারা।
আমার পেট ভরবানছে
কেমন করে ই দেয়, সারাটা দিন না জান বাজারই পাঠিয়ে রাখি আমি।
চিন্তা ভাবনা প্যারা,
চালের বস্তা, তেল, লবণ, কাঁচামরিচ, ডাল, শাক সবজি সব নেবে।
আমার পেট বিষ করবান, আর পেট বিষ করবান সেদিকে আমি পেপসি খেয়ে পারছি।
ছেলের বস্তা অন্নব।
আজকে বাবারা ফকির করে লাগবো।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও,
আচ্ছা তাই না, যা যা না জ্ঞান মানুষ সব এনে দিন।
লিস্টটি লিখে দেই।
অঙ্কন আবার এদিকে আবার একটু গিটারে প্র্যাকটিস করতেছে, প্রাইভেট পড়ে আসছে, তারপরে বাসায় পড়াশোনা করলো, আবার এখন রাত্রিবেলা একটু সব কিছুরই চর্চা না করলে তো হয় না। এটা জাস্ট ওরে হাত ক্লিয়ার করার জন্য দিছে না? এটা কি বলছে?
আর ক্লিয়ার ডালো,
হ্যাঁ
আর ক্লিয়ার ডালো।
আলাদা, এটা কি বলছে পরে তোমাকে?
এই যে খালি এমনি
তাই কয়টা উপরের দিকে আর কয়টা নিচের দিকে, মানে প্রথমে দিতে বলছে।
সবটি এর আগে বেশি শিখেছি, এই জন্য।
তাই।
এটা খুলে গেছে সব। তাই
হুম, ওর জন্য একটু বড় হয়ে গেছে গিটারটা, দেখতে অসুবিধা হয় ওর। দেখা যায় যে হাতের দিকে দেখতে গেলে তারের দিকে হয় না, আস্তে আস্তে হবে, একটু সময় লাগবে।
বাবা
কি তারে কি কেটে গেছে গা?
আর কাটে নাই দেখো,
হ্যাঁ, বেশি চাপ দিও না।
চাপ দিয়ে তো বাজা লাগবো, মানে জুড়ে চাপ দিয়ে বাজার লাগবো। তাছাড়া তুমি এমনি হালকা করে বাজে বাজবো বাজবো, জুড়ে চাপ দিয়ে বাজার বলেছি।
না না,
এটা হলো আরেকটা।
তাই। হ্যাঁ।
এই পাশে বিকেল করে সব বাজার আনছে, মাংসটা আবার ফ্রিজে আসলো। আমি বিকেল করে মাংসটা রান্না করব। বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে, মানে একে একে সবগুলো মশলাগুলো দিয়ে নিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটি দিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, আমি একটু তেল দিয়ে দিব। তেলগুলো দিয়ে হলে পরে আমি ভালো করে মিশিয়ে নেবো মাংসটা। এই পাশে আলুগুলো আবার করে মধ্যে দিয়ে দিচ্ছি, আলু ভেজে নিয়ে হালকা করে একটু। মাংসটা এই পাশে মিশিয়ে নয়। এই যে পাশে অঙ্কনের বাবা আবার কাজ করে আনছে।
ভালো করে কাম করবা, তাহলে পরে দেখা দিব না।
না, যতই ময়লা পরিষ্কার করি না কেন ময়লা হয়ই।
রান্না করে থেকে না আর ভিজাইয়ে না বেশি ময়লা হয়,
দারু দারু কম বড় লোক না, মাসে 10,000 টাকা দেন নাকি?
তাই না? তোমার 10,000 টাকা দেন নাকি?
হ্যাঁ,
তাই ওইসে পরিষ্কার, যতই ঝাড়ু দেও এই ময়লাটা আবার আমার রান্নাঘর থেকে পায়ে থেকে আমি কেন না এক সাইডে রাখো।
এই যে কোনায় রাখি।
এইখানে হয়েছে।
বাবারে দারু দারু।
তো এই পাশে আমার মাংসগুলো মাখা শেষ। পাশে আলু ভাজিটি নামিয়ে নিয়েছি, আলু ভাজিটি নামিয়ে নেবো, তারপরে মাংস দিয়ে দেবো। মাংসগুলো করার মধ্যে দিয়ে দিছি, নাড়াচাড়া দিয়ে কষে নেবো। মাংস রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে দেখা যায়। তারপর সন্ধ্যা হয়ে গেছে, কারণ কষাইতে কষাইতে তারপর খাইতে খাইতে তো আরও রাত। তো এই মাংসটা একটু কষানোর পরে যখন আলু ভেজে রাখছিলাম, আলু ভাজা তখন দিয়ে দিলাম। আর আলু ভাজার সাথে মিশিয়ে আবার একটু মাংসটা ঢেকে দেবো। বেশি সময় কষায় নাই, হালকা কষায় না দিয়ে দিছি, আবার ঢেকে দেবো। ঢেকে ঢাকনা উঠে উঠে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দেবো। এইবার কষানো লাগবো। রাত হয়ে গেছে, কারেন্ট নেই, রান্না করে ল্যান্টার্ন নেই হয়েছে, মোবাইলের লাইট ধরে ধরে রান্না করে নেবো।
যাক, আমার মিশানো শেষ, আবার একটু ঢেকে দিই, জাল এনে তারপরে নামাই নেবো। হইলে পরে একবারে দেখাবো তরকারিটা। এই তরকারি রান্না করা শেষ হয়ে গেছে গা, নামে নেবো। তো অনেক আটিয়ে গেছে গা, আবার ঝোল ছাড়া মাইকে ভাত মাইকে খাইতে পারবো না, নামে নেই, ঝোল শুকিয়ে যাবো গা। আমার পোলাই তবে একটু পর পর কাল ঝোল চাইবো, তো নামে নেই, তারপর দেখে।
এই যে অঙ্কনের গিটার মাস্টার চলে আসছে, তো অঙ্কনকে প্র্যাকটিস করাইতেছে, শিখাইতেছে। আর এখানে কিছু ভিডিও করে রাখার উদ্দেশ্য হইতেছে অঙ্কন যখন ভুলে যাবে তখন অঙ্কনকে এইগুলা মানে শুনে শুনে শিখতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে আমি শুরু করেন। এটাই না তো?
হ্যাঁ, বুঝবনি।
হ্যাঁ, বুঝবানি। ঠিক আছে, তাহলে প্র্যাকটিস করতে থাকো। তো প্র্যাকটিস চলতে থাকুক, পরে আবার দেখাই না করো।
কেসে?
ওই যে রান্না বান্না করা শেষ, এখন খাইতে বসছি। বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ, মুরগির তরকারি নিয়েছি, তরকারিটাও খুব বেশ ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। তো খাবার দাবার শেষ করি, তারপরে কথাবার্তা বলতেছি। যাই হোক, রান্না বান্নার পরে খাবার দাবার শেষ। আমি আর রঞ্জু দুইজনে বসে আছি, ক্যামেরা ধরার মানুষ নাই, কারণ অপু মোবাইলে কথা বলতেছে, অঙ্কন এখনও ওই যে ওর টিচার আছে ওইদিকে প্র্যাকটিস করতেছে। আর মিতা বাসায় নাই, মিতা বাসায় নাই বলতে ওই যে মিতার মা মুরগির ফার্মে মাচাল যে থাকে, ওই মাচালের উপরে আর কি পা স্লিপ কেটে একটা বাঁশ বোধহয় ভেঙে পা মচকাইছে, ওইখান দিয়ে পা গেছিল। তো সেই জন্য ও গেছে ওর বাবার বাড়ি দেখার জন্য। মিতারে বলছি যে কি অবস্থা আমাদের একটু জানাইও, বলছে যে না আপাতত ভালো আছে, মচকাইছে যেটা আর কি ওরকম না যে হাড় এক সাইড হয়ে গেছে তা না, কিছুটা ফুলে গেছে, আশা করা যায় যে ঠিক হয়ে যাবে। তো
কইবেন যে কি ক্যামেরা দ্বারা মানুষ নেই, আমি একজন পিয়ন মানুষ আছে আর সিগারেট
না বললাম যে একা একা কথা বলতে ভালো লাগে না, তুমি আমার পাশে এসে বসো, এই জন্য তারে বসতে বলছি। আর আজকে সারাদিন ঘুরতে যাওয়ার কথা ছিল যে যাব, আর দাঁতের ডাক্তারের কাছেও যাওয়ার কথা ছিল, কিন্তু এমন গরম পড়ছে আজকে সারাদিনে কারেন্ট ছিল না বললেই চলে। এখন বেশ আধা ঘন্টার উপরে হবে, 40 মিনিটের মতো এখন আছে। আইপিএসটাতে খুব ভালো সাপোর্ট দিতেছে।
দুঃখের দিনের কথা ভুলে।
গতবার গরমে এমন হয়েছে, ডিউটি করে আইসে ফ্লোরে গড়াগড়ি বাড়ছি, অঞ্জু তো সারা রাত বাস মানে পাখা দিয়ে বাতাস করছে, ঘুম পাড়তে পারে নাই। সকালবেলায় খালি জিম পারছে, কইছে যে আমি সারা রাত কারেন্ট যাই, তোমরা তো ঘুমাও, টেরও পাও না কই দিয়ে কারেন্ট যায় কারেন্ট আসে, আমরা বাতাস করি, আমরা বলতেও বাতাস করতো। আর এবার আবার কারেন্ট কই দিয়ে যাইতেছে আইতাছে টের পাইতেছি না, খুবই ভালো সাপোর্ট দিতেছে। আর
টের পাইছি এই যে বাতিটা কারেন্টে চলে দেখো
হ্যাঁ,
কেমন দিছে আজকে।
আজকে যারা আশেপাশে ছিল সবাই অতিষ্ঠ হয়ে গেছে গরমে, এত গরম। তো গরমে তো লোডশেডিং হবেই, কারণ প্রত্যেকের বাসায় তো ফ্যান চলতেছে, লোড নিতেছে। যাই হোক,
আর কয় মাস গরম থাকবো?
গরম থাকবো, এখন কেবল গরম শুরু হইলো।
আর 3 মাস,
কি মাস কি মাস পর্যন্ত ধরছ?
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়।
আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের গরমে হলো তাল পাকে, ভাদ্র যাই আশ্বিনের দিকে যায় না সে না, এটা একটু ঠান্ডা পড়ে।
বেশি গরম, এই গরম বেশি গরম মনে হয়েছে। রোদ্রের তাপ ওখানে বেশি জানো, তখন রোদ্রের তাপ একটু কম থাকে,
আর রাত্রে খাবার খাইলাম, মানে রান্নার পরে যে খাবার খাইলাম, মুরগির তরকারি রান্না করছিল, বেগুন ভাজি রান্না করছিল, আর মুসুরির ডাল ছিল। রান্না করার সময় অপু বসছিল, আমি বসছিলাম, আর অঙ্কনের মাস্টারকেও নিয়ে বসছিলাম সাথে। আজকে অনেক অনেক রিকোয়েস্ট করে বসাইছি যে আমাদের সাথে একটু বসেন, যাই হোক হালকা পাতলা খাবার খাই।
এই জন্য ভিডিও করি।
আর এই জন্য ভিডিওটা ধরি নাই। উনিও যদিও ভিডিও ধরলে কিছু বলতো না,
কিন্তু আমার কাছে খারাপ লাগে
বলছিল যে যদি ভিডিও করেন তাহলে করেন। আমাদের নিজেদের কাছেই খারাপ লাগছে যে না, একজন মানুষ খাইতে বসছে, আমরা ভিডিও করি এটা ঠিক আছে, কিন্তু আবার ওনারেও ভিডিওতে উঠাবো এটা কেমন যেন লাগে না, এই জন্য আর ভিডিওটা করি নাই। জাস্ট ওই যে আমি শুধু একবার আমি আমার দিকে ধরছিল যে আমি খালি বললাম যে না রান্নাটা ভালোই হয়েছে, তরকারিটা ভালো হয়েছিল, এটা বললাম যে না এত কষ্ট করে রান্না করলা একটু ধরো আমি বলি, এই জন্য খালি বলছি ওই জায়গায়।
সত্যি, কেমন জানি গরম লাগছে রান্নাঘর চুলার মানে মাথাটা ঝিঝি মেছে, এত গরম।
রান্না করার পরে তো দেখি অঞ্জুর অবস্থাও খারাপ হয়ে গেছে। পরে বললাম যে শরবত বানাও, শরবত বানাও।
যে গোসল করে আইছি,
যাই হোক, এই গরমের কথা খালি গরম গরমই বলতেছি, এক কথা এত ভালো লাগে না, সবারই পেরেশানি আছে, আমরা যে একা কষ্ট করতেছি এরকম না, ভুক্তভোগী যারা আছে আশেপাশে এবং দূর দূরান্তে যে জায়গায় গরম পড়ে সবারই একই অবস্থা।
ফ্রিজের জল খাই।
তো আমাদেরও যত্ন সহকারে থাকতে হইব, কারণ শরীর ঠিক থাকলে সে না কাম কাজ করতে পারবো, আর সবারই ঠিকঠাক মতো থাকতে হইব। আমরাও জল টল বেশি করে খাবো, আপনারাও জল টল বেশি করে খাবেন, শরবত খাবেন যতটুকু খাওয়া যায় বেশি বেশি করে এই গরমের মধ্যে। আর সবাই যতটুক মানে সেফ জোনে থাকা যায় এই গরমে, বাইরে মানে বের হইতে হইব তো, কাজ আছে, বের হইতে হইব, কিন্তু যতটুকু না বের হইলে চলে। আমাদেরও যা যায় যে অঞ্জুর 2-3 বার যাওয়া লাগে, একবার অঙ্কনটা স্কুলে দিয়ে আবার আসে, আবার দুপুরে খেয়ে আবার যায়, আবার প্রাইভেটের দিকে নিয়ে আসে। আমাদেরও এই একই অবস্থা। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে ওইদিকে ওই যে টুন টুন চলতেছে, আর বেশি কথা বাড়াইলাম না, আবার আগামী দিন কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।